তৃতীয়া তৎপুরুষ সমাস কাকে বলবো? তৃতীয়া বিভক্তির লোপে বা তৃতীয়া অনুসর্গের লোপে যে সমাস হয় সেটাই হচ্ছে কিন্তু তৃতীয়া তৎপুরুষ সমাস। এই তৃতীয়া তৎপুরুষ সমাসের আরেকটি নাম হচ্ছে কিন্তু করণ তৎপুরুষ। এই করণ শব্দের অর্থ কি? করণ শব্দের অর্থ কিন্তু সহায়, যন্ত্র বা উপায়। সহায়, যন্ত্র বা উপায়। কিসের সাহায্যে, কি উপায়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে করণ কারক, সেটি কিন্তু করণ তৎপুরুষ সমাস। আবার বলি, কিসের সাহায্যে, কি উপায়ে, করণ শব্দের অর্থ সহায়, যন্ত্র বা উপায়। কিসের সাহায্যে, কি উপায়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি কিন্তু আবার হয় কি করণ কারক হয়, আবার সমাসের ক্ষেত্রে হয় করণ তৎপুরুষ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু লক্ষ্য করে দেখি আর বিভক্তিগুলো কি বা অনুসর্গগুলো কি, সেগুলো কিন্তু দ্বারা, দিয়া, কর্তৃক। তৃতীয় বিভক্তি বা অনুসর্গগুলো হচ্ছে দ্বারা, দিয়ে আর হলো কর্তৃক। শিক্ষার্থী বন্ধুরা, পুষ্পাঞ্জলি, ছাই চাপা, পদদলিত, ঘি ভাজা, এই সমস্ত পদগুলোই কিন্তু আমাদের পরীক্ষায় এসে থাকে, কিন্তু আমরা পড়ি কিন্তু এভাবে। দেখো, পুষ্প দিয়ে অঞ্জলি, পুষ্পাঞ্জলি, তৃতীয়া তৎপুরুষ, ছাই দিয়ে চাপা, ছাই চাপা, তৃতীয়া তৎপুরুষ, পদ দ্বারা দলিত, পদদলিত, তৃতীয় তৎপুরুষ, ঘি দ্বারা ভাজা, ঘি ভাজা, তৃতীয় তৎপুরুষ সমাস। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটু লক্ষ্য করে দেখো, সহায়, যন্ত্র, উপায়। এখন দেখো, পদ দ্বারা দলিত, পদদলিত কি জন্য হয়েছে? পদ মানে কি? পা, পা দ্বারা দলিত, পা দ্বারা দলিত। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কিসের দ্বারা দলিত, কি উপায়ে দলিত, সেটা হচ্ছে পদ দ্বারা দলিত। এখানে দেখো সহায়কটা কি, চাপাটা কি দ্বারা পড়েছে? ছাই দ্বারা পড়েছে, মাটি দ্বারা পড়তে পারে, ছাই চাপা, মাটি চাপা, তাহলে মাটি দ্বারা চাপা, মাটি চাপা, দেয়াল চাপা, দেয়াল দ্বারা চাপা, দেয়াল চাপা। তাহলে দেখো সহায়, যন্ত্র বা উপায় কিন্তু এখানে একটা থাকছে। আবার দেখো পুষ্পাঞ্জলি, আমরা পুষ্পাঞ্জলি কাকে বলি? পুষ্প দিয়ে যে অঞ্জলিটা দেই সেটা কিন্তু হচ্ছে পুষ্পাঞ্জলি। তাহলে পুষ্প দিয়ে অঞ্জলি, পুষ্পাঞ্জলি, পুষ্প দিয়ে অঞ্জলি, পুষ্পাঞ্জলি, সেটাই হচ্ছে কিন্তু পুষ্পাঞ্জলি। তাহলে তৃতীয় তৎপুরুষ সমাস। তাহলে আমরা দেখব কি সহায়, যন্ত্র বা উপায়। আর প্রশ্ন করব এখানে যে কিসের সাহায্যে বা কি উপায়ে। দেখো অঞ্জলিটা আমরা কি উপায়ে দিয়েছি বা কিসের সাহায্যে দিয়েছি? পুষ্পের সাহায্যে। এই যে চাপাটা কিসের দ্বারা দিয়েছি? ছাইয়ের দ্বারা। এখানে দলিত হয়েছে কিসের দ্বারা? পদের দ্বারা। এখানে ভাজাটা হয়েছে কি দ্বারা, কিসের সাহায্যে? ঘিয়ের সাহায্যে আমরা কিন্তু ভাজা দিয়েছি, সেটাই কিন্তু হচ্ছে কি ঘি ভাজা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরো উদাহরণ যাই, উদাহরণগুলো আমরা দেখে এখন দেখো যন্ত্র বলতে কি আমরা বুঝি। যেমন আমি লিখলাম, হ্যাঁ, দা কাটা, দা কাটা, তার মানে কি এই কাটাটা কি দ্বারা? দা দ্বারা। তাহলে আমরা হচ্ছে ব্যাস বাক্যটা কি হবে? দা দিয়ে কাটা, দা দিয়ে কাটা। আচ্ছা, ঢেকি ছাটা, ঢেকি, ঢেকি ছাটা। দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে ঢেকি, এই ছাটাটা কি দ্বারা? ঢেকির দ্বারা। তাহলে আমরা কি লিখবো? দা দিয়ে কাটা, ঢেকি দিয়ে ছাটা। আবার লিখলাম আমি হস্তচালিত, হস্ত চালিত। এখন দেখো তো চালিতটা আমার কিসের দ্বারা? হস্তর দ্বারা। আরো আমরা উদাহরণ দিতে পারি, তাহলে হস্ত দ্বারা চালিত। এখন আমি লিখলাম বায়ু চালিত, বায়ু চালিত। তাহলে তোমরা কি কোন সমাস দিবে? এই যে চালিত আছে, কিসের দ্বারা চালিত হয়? বায়ুর দ্বারা। পেট্রোল হতে পারে না, পেট্রোল চালিত। তাহলে কি লিখবা? কোন সমাস দিবা? তৃতীয় তৎপুরুষ দিবে। এই যে চালিতটা কার দ্বারা, কার মাধ্যম দিয়ে হচ্ছে, কিসের দ্বারা হচ্ছে? পেট্রোলের দ্বারা। ডিজেল চালিত, ডিজেল চালিত কিসের দ্বারা চালিত হচ্ছে? চালিতটা কিসের দ্বারা? ডিজেলের দ্বারা, ডিজেল চালিত। আচ্ছা, মানব সৃষ্টি, মানব সৃষ্টি। দেখো তো মানব সৃষ্টি বলতে কি বুঝি আমরা? মানব সৃষ্টি, মানব সৃষ্টি বলতে কি বুঝি বন্ধুরা? এই যে সৃষ্টিটা কে করেছে, কার মাধ্যমে হয়েছে? মানুষের মাধ্যমে। তাহলে মানব দ্বারা সৃষ্টি, মানব দ্বারা সৃষ্টি, তৃতীয় তৎপুরুষ সমাস। এখন দেখো উপায়, উপায় বলতে দেখো শ্রমলব্ধ যদি আমরা বলি, শ্রমলব্ধ, এই উপায়টা দিয়ে দিলাম শ্রমলব্ধ, শ্রম লব্ধ। দেখো তো এই যে লব্ধ মানে কি? পাওয়া, লব্ধ মানে হচ্ছে পাওয়া। তাহলে কিসের দ্বারা আমরা পেয়েছি, কি উপায়ে পেয়েছি? শ্রমের দ্বারা পেয়েছি, শ্রম দ্বারা লব্ধ। তাহলে আমরা কি দ্বারা পেয়েছি? শ্রম দ্বারা লব্ধ। আচ্ছা, জ্ঞানকৃত, জ্ঞানকৃত। তাহলে দেখো কৃতটা কিসের দ্বারা, পাওয়াটা আমরা কিসের দ্বারা, কি উপায়ে? দেখো জ্ঞানের দ্বারা, তাহলে জ্ঞান দ্বারা কৃত, জ্ঞান দ্বারা কৃত, জ্ঞানকৃত। এখন আরো উদাহরণ আমরা লিখতে পারি। যদি আমি বলি ক্ষুধার্ত, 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 তৃষ্ণার্ত, লিখলাম আমি ঋণগ্রস্ত, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, শোকাকুল, শোকাকুল লিখি, শোকা, শোকাকুল, মানে এখন দেখো এটা আমরা সন্ধিও করতে পারি কিন্তু, শোকাকুল, শোক যোগ আকুল, শোক যোগ আকুল, শোকাকুল। এই আকুল মানে কি? এই আকুল মানে হচ্ছে কিন্তু কাতর, এই আকুলটা মানে হচ্ছে কিন্তু কাতর, শোকে এত কাতর হয়েছে শোকাকুল, তাহলে শোক দ্বারা আকুল। ক্ষুধার্ত, ক্ষুধা দ্বারা আর্ত, ক্ষুধা, ক্ষুধা দ্বারা আর্ত, আর্ত। আর যদি আমরা সন্ধি করতাম ক্ষুধা যোগ ঋত লিখতাম, ক্ষুধা, ক্ষুধা যোগ ঋত লিখতাম, ঋত সমান কিন্তু হয়ে যেত কি ক্ষুধার্ত। শোকাকুল যদি সন্ধি করতাম শোক যোগ আকুল হতো। শিক্ষার্থী বন্ধুরা, ঢেকি ছাটা যদি আমি লিখি, ঢেকি ছাটা, আচ্ছা ঢেকি ছাটা মানে কি? ঢেকি একটা কি সহায় বা যন্ত্র, হ্যাঁ, ঢেকি ছাটা, ঢেকি, ঢেকি ছাটা। দেখো তো এই যে ঢেকি ছাটাটা কি? ঢেকি ছাটা, ঢেকি দ্বারা ছাটা, ঢেকি দ্বারা ছাটা, ঢেকি ছাটা। বিজ্ঞান সম্মত, বিজ্ঞান, বিজ্ঞান সম্মত, দেখো তো বিজ্ঞান দ্বারা সম্মত, আইন সম্মত, আইন সম্মত, তাহলে আইন দ্বারা সম্মত। লাস্ট এগুলো আইন দ্বারা দিয়ে হলো। এখন লাস্ট হচ্ছে আমার, আমি লিখলাম ঈশ্বর, ঈশ্বর দত্ত। শিক্ষার্থী বন্ধুরা এটার ব্যাস বাক্য কি হবে? ঈশ্বর দত্ত, ঈশ্বর দ্বারা দত্ত, দত্ত মানে দেওয়া, ঈশ্বর দ্বারা দত্ত না ঈশ্বর দিয়ে দত্ত? ঈশ্বর দিয়েছেন আমাদের, তাহলে সেটি কি বলবো আমরা? ঈশ্বর দত্ত বলবো। শিক্ষার্থী বন্ধুরা এখানে দ্বারা দিয়ে হবে না, এখানে কিন্তু কর্তৃক হবে, ঈশ্বর কর্তৃক দত্ত, ঈশ্বর কর্তৃক, কর্তৃক হবে, ঈশ্বর কর্তৃক দত্ত সমান হচ্ছে কিন্তু ঈশ্বর দত্ত। শিক্ষার্থী বন্ধুরা, যন্ত্র চালিত, যন্ত্র দ্বারা চালিত, যন্ত্র চালিত। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমাদের উপকারে আসবে। সকলের সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।